দেশে এটা কি হচ্ছে? একটা দুর্ভিক্ষ শেষ হতে না হতেই আরেকটা দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। কোনো রকম সতর্কবার্তা ছাড়াই মাঝরাতে মানুষের ঘুমন্ত অবস্থায় ফারাক্কা ও তিস্তা নদীর বাঁধ খুলে দেওয়া হয়েছে। এরকম একটি অমানবিক কাজ কিভাবে করতে পারলো ভারত? ফারাক্কা ও তিস্তা নদীর বাঁধ খুলে দেওয়ার ফলে দেশে দেখা দিয়েছে ভয়াবহ দুর্ভিক্ষ, অর্থাৎ বন্যা। এই ভয়াবহ বন্যার ফলে তলিয়ে গেছে লাখ লাখ মানুষের বাড়িঘর। বন্যার কবলে পড়া অসহায় মানুষজন ছুটছে নিরাপদ স্থানের খোঁজে। এই বন্যার কারণে মারা যাচ্ছে অসংখ্য মানুষজন, মারা যাচ্ছে শিশু, নারী ও বৃদ্ধ মানুষজন। চারদিকে শুধু পানি আর পানি। দুঃখের কথা হচ্ছে, যারা মারা যাচ্ছে তাদের লাশ দাফন করার মতো জায়গাটুকুও পাওয়া যাচ্ছে না এই বন্যার জন্য। এই বন্যায় বিপর্যস্ত কুমিল্লা, নোয়াখালী ও ফেনী সহ দেশের অন্যান্য বারোটি জেলা। এই দুঃসময় আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। এই বন্যার জন্য অসংখ্য মানুষ তো মারা যাচ্ছেই, ইভেন খাবার সংকটের জন্য অনেক মানুষ মারা যাচ্ছে। তাই আমাদের উচিত খাবার দিয়ে হোক বা পোশাক দিয়ে হোক তাদের পাশে দাঁড়ানো। আর যাদের সামর্থ্য নেই, শ্রম দিয়ে হলেও তাদের পাশে এগিয়ে আসুন। কারণ বন্যা বিপর্যস্ত মানুষদেরকে প্রথমত উদ্ধার করতে হবে, উদ্ধার করলেই না খেতে পারবে। তাই আপনাদের কাছে অনুরোধ, অর্থ দিয়েই হোক বা শ্রম দিয়েই হোক, যে যেভাবে পারে তাদের এই বিপদে এগিয়ে আসি। যাই হোক, সবশেষে বলছি, নেক্সট ভিডিওর একটা ট্রেইলার হয়ে যাক।
मेरे पास भी हथियार है, घुस के मारेंगे।
कह देना उनको कि मैं आ रहा हूँ अपनी के जी एफ लेने। May I come in?